আসসালামু আলাইকুম। আপনাদের পছন্দের জমজমের three piece কিন্তু নতুন ডিজাইনে আবারও রিস্টক করেছি। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু অনেক বেশি সুন্দর, এবার একদম সম্পূর্ণ নতুন ডিজাইনে কিন্তু এসেছে। আর জমজমের কিন্তু অনেকগুলো কোয়ালিটি আছে, আপনারা জানেন। এগুলো একদমই এক গ্রেডের যে জমজমটা সেটাই। তো আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন কাপড় কোয়ালিটিগুলো খুবই অসাধারণ, খুবই চমৎকার। আর জাস্ট কাপড়গুলো দেখলে আপনারা হাতে ধরলে বুঝতে পারবেন এগুলো এত বেশি সফট মলিন কাপড়। সবাই কিন্তু আমরা চাই যে একটু আরামদায়ক পোশাক পরতে। তো সেক্ষেত্রে জমজমের থ্রি পিসগুলো, বিশেষ করে এই গ্রেডের থ্রি পিসগুলো আপনারা দেখলে বিশ্বাসই করবেন না, এত বেশি চমৎকার, কাপড় কোয়ালিটিগুলো এত ভালো। আর ওড়নাগুলো 5 হাত লম্বা 2.5 হাত বহরে নামাজি ওড়না হবে। জামা সালোয়ারগুলো 2.5 হাত বহরে 2.5 গজের হবে। আর জামার হাতার কাপড়টাও কিন্তু জামার সাথে অ্যাটাচ করা আলাদা করে থাকবে। ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখবেন। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমরা কুমিল্লা থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কিন্তু এক টাকাও অগ্রিম পেমেন্ট নেওয়া হয় না। সম্পূর্ণ পেমেন্ট আপনার হাতে প্রোডাক্ট পৌঁছানোর পর প্রোডাক্টের পেমেন্ট এবং ডেলিভারি চার্জ একসাথে পেমেন্ট করবেন। আর আপনার যদি পছন্দ না হয় কিংবা আমরা ভিডিওতে ছবিতে যে ধরনের প্রোডাক্ট দেখিয়ে ওইটার মতো না দেই, তাহলে কিন্তু আপনি প্রোডাক্ট রিটার্ন করে দিতে পারবেন। শুধুমাত্র আমাদের ডেলিভারি চার্জটা দিয়ে দিলেই হবে, সেটাই শর্ত। তো আপনারা কিন্তু যেহেতু আমরা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, এক টাকাও অগ্রিম পেমেন্ট নেই না, সেক্ষেত্রে আপনারা নিশ্চিন্তে কিন্তু অর্ডার করতে পারেন। প্রয়োজনে এক পিস হলেও অর্ডার করে দেখতে পারেন আমাদের কাপড়ের কোয়ালিটি সম্পর্কে। তো আমরা হচ্ছে সকল ভিডিও বা পোস্টের মাধ্যমে বলে থাকি আমাদের কোয়ালিটি ভালো। তো আমরা আমাদের কোয়ালিটি সম্পর্কে ভালো বলবোই, এটাই স্বাভাবিক। বা যারা বিজনেস করে তারা এটা বলবেই যে তাদের প্রোডাক্ট সম্পর্কে যে তাদের প্রোডাক্ট ভালো। এটা বিশ্বাস অবিশ্বাসের ব্যাপার হচ্ছে আপনার হাতে প্রোডাক্ট পৌঁছানোর পর, আপনার হাতে প্রোডাক্ট পৌঁছানোর পরে বুঝবেন যে আমরা যেটা বলছি সেটা ঠিক কিনা। তো আমাদের আসলে মিথ্যার আশ্রয় নেওয়ার কোনো প্রয়োজনই নেই, কারণ রিপিট কাস্টমারই হচ্ছে আমাদের ব্যবসার মূল হাতিয়ার। বা আমরা যে প্রোডাক্টটা মিথ্যা কথা বলে সেল করব, আপনার হাতে পৌঁছালে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আমরা মিথ্যা বলছি কি সত্য বলছি। তখন কিন্তু রিপিট আমাদের থেকে আর প্রোডাক্ট অর্ডার করবেন না। আমরা মনে প্রাণে বিশ্বাস করি যে মিথ্যার আশ্রয় নিয়ে আসলে বেশি দিন বড়লোক হওয়া যায় না। তো আসলে এই কথাগুলো বলার মানে হচ্ছে বেশিরভাগ আপু ভাইয়েরাই কিন্তু অনলাইনে এসে যখন অর্ডারটা কনফার্ম করবে তখনই এই প্রশ্নটা আমাদেরকে জিজ্ঞেস করে বসেন যে আপু যেটা দেখাচ্ছেন সেটাই পাবো তো, বা আপনারা কম দামে প্রোডাক্ট বেশি দামে সেল করতেছেন এরকম না তো। তো আসলে প্রত্যেকটা ভিডিও বা পোস্টের মাধ্যমে এত বলি যে আপনাদেরকে আমরা ভালো মানের প্রোডাক্টটাই সাজেস্ট করি, বা আমি নিজে যেটা প্রেফার করি, আমার নিজের যেটা ভালো লাগে সেটাই আপনাদেরকে সাজেস্ট করি। আমি কম কোয়ালিটির বা নিম্ন কোয়ালিটির কোনো প্রোডাক্টই আমার কালেকশানে নেই। Dazzle Star মানে কোয়ালিটিফুল প্রোডাক্ট। আমাদের প্রোডাক্টের মধ্যে বিভিন্ন কোয়ালিটির three piece, বিছানা চাদর এবং গজ কাপড়, শাড়ি রয়েছে। আর যেহেতু অনেকগুলো প্রোডাক্ট একসাথে থাকে, আমি এই ড্রেসগুলো হচ্ছে ওপেন খুলে ভিডিও আকারে শেয়ার করতে পারলাম না, ছবির মাধ্যমে শেয়ার করলাম। তবে আমি চেষ্টা করতেছি সব বাটিক থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্টই আপনাদেরকে ওপেনলি খুলে ভিডিও আকারে শেয়ার করব। তো আশা করি আপনারা বুঝতে পারছেন হয়তো। আর ছবিতে যে ধরনের দেখতে পাচ্ছেন প্রোডাক্টগুলো সরাসরি এর থেকেও বেশি সুন্দর হবে, কারণ আমরা র পিকচার এবং র ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সব কিছু শেয়ার করি। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই নিয়ে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।